আজকে না দুপুরবেলাটা একটু ঘুম আসছিল না, ভালোই লাগছিল না কিছু। আর এমনিতে দুপুরবেলা তেমন ঘুমানো হয় না, তবে ঘরের মধ্যেই থাকি, ফোন দেখি, নয়তো ফোনে কিছু এডিটের কাজ থাকলে করি। আজকে কিছুই ভালো লাগছিল না। তো হঠাৎ জানালার সামনে দাঁড়াতেই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, মনটা বেশ ভালো লাগলো জানো তো। আর এদিকে দেখো আমি কিছু খাবার দাবার, শুকনো খাবার দেখতেই পাচ্ছ, ওখানে বিস্কিট রয়েছে, আরও টুকিটাকি জিনিস আছে, কিছু স্ন্যাক্স আছে, চায়ের কাপ। তো এগুলোকে একটু গুছিয়ে নিয়েছি। তো কেন নিয়েছি, কিসের জন্য নিয়েছি সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। কি বন্ধুরা, সাথে থাকবে তো? আশা করছি তোমাদের আজকের ব্লগ একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো একটা ব্যাগের মধ্যে টুকটাক খাবার গুছিয়েছি, যাচ্ছি বাড়ি থেকে অনেকটা দূরে, তো কিছু দিনের জন্য, তো তোমরা সবটাই জানতে পারবে। তো আবারও দেখো আমি আবারও ছাদে এসেছি, মানে জানালার সামনে দাঁড়িয়েছিলাম তো, তো ওই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছিল আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। সচরাচর বিকালের দিকটা ওই মানে শুয়ে থাকি, এডিট করি, এসব করতে করতে সন্ধ্যা হয়ে যায়, তো গাছে জল দিই, কোন দিন আবার আসাও হয় না, তো বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ফাইনালি দেখো কিছু লাগেজ গুছিয়ে নিয়েছি। তোমাদের বললাম যে বাড়ি থেকে অনেকটা দূরে যাচ্ছি কিছু দিনের জন্য। হ্যাঁ বন্ধুরা, লাগেজ গুছিয়েছি মানে তো বুঝতেই পারছো বেড়াতে যাচ্ছি, আর আমরা যাচ্ছি পাহাড়ে। তো তোমাদেরকে সাথে নিয়েই যাব, তোমরা আমাদের সাথে থাকবে। তো গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো লোকাল ট্রেনের মধ্যে বসে পড়েছি, আমাদের সিঙ্গুর থেকে লোকাল ট্রেনে বসেছি, যাব শেওড়াফুলি, সেখান থেকে আবারও ট্রেন চেঞ্জ করে ব্যান্ডেল যাব, সেখান থেকে আমাদের জার্নি বা আমাদের যাত্রা শুরু হবে, মেন মেন যে যাত্রা যেখানে আমরা যাচ্ছি সেখানে। তো ওখানে আমাদের সবাই আছে, মানে আমার দুই ভাইজি, দুই ভাইজির হাজব্যান্ড, ছোটো ভাইজি, শাশুড়ি মা, দেওর, আর আমরা চারজন আছি, দাদা বৌদি আছে। আর জানো তো একটা কম্পার্টমেন্টে আমরা উঠেছি, আর ছোটো ভাইজি আর ওর হাজব্যান্ড মেয়ে অন্য একটা কম্পার্টমেন্টে উঠেছে। আসলে অনেক লাগেজ তো, তো একটা দিক দিয়ে উঠে তাড়াতাড়ি করা যাচ্ছিল না, সেই জন্যই আর কি। তো যাই হোক, আমরা নেমে পড়েছি। তো এখানে আমরা আরও একটা ট্রেনের জন্য অপেক্ষা করছি, মানে ব্যান্ডেল যাওয়ার জন্য। তো দেখো এখানে লাগেজ রেখে আমরা সবাই ওয়েট করছি ট্রেনের জন্য। আর ফাইনালি আমরা চলে এসেছি ব্যান্ডেল। তো এখানে আমাদের এবার অপেক্ষা করতে হবে কোথায় আমাদের ট্রেন দেয়। তো দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমাদের মেন যে যাত্রা পথের ট্রেন সেটা দিয়ে দিয়েছে, গরিব রথ। মানে আমরা গরিব রথে করে, গরিব মানুষ যেহেতু, গরিব রথে করে আমরা যাচ্ছি দার্জিলিং পাহাড়ে। তো প্লিজ বন্ধুরা ভিডিওগুলো তোমরা দেখো, ছোটো ছোটো করে তোমাদের সাথে ভিডিওগুলো সব শেয়ার করব। আর দেখো আমরা উঠেই যে যার স্থান গ্রহণ করে নিয়েছি, কারণ বাড়ি থেকে আমরা ডিনার করেই বেরিয়েছি। আর যেহেতু এসি কম্পার্টমেন্ট, সবাই দেখো এখানে গায়ে চাদর জড়িয়ে শুয়ে পড়েছে। আর এখানে আমার বড়মশাই সমস্ত ব্যবস্থা করে দিচ্ছে, মানে কোনটা পাততে হবে কোনটা গায়ে দিতে হবে। আর কী বলো তো, ট্রেনে ওঠার আগে আমার একটু সাফোকেশান হয়, মানে ওই একটু ছোটো ঘুপসি জায়গাগুলোতে আমার একটুখানি অসুবিধা হয়, তবে শুয়ে পড়লে কিছু নয়। তো ট্রেনটা এত সুন্দর যাচ্ছিল, ঘুমেও এসে যাচ্ছিল, কিন্তু কন্টিনিউয়াসলি ওই মানে ট্রেনের মধ্যে একটা welcome যে করছিল একটা, মানে কি বলবো, কন্টিনিউ ওটাকে চালুই রাখা ছিল, যার জন্য একটু ঘুম আসছিলো না, খুব ডিস্টার্ব হচ্ছিলো। তো যাই হোক, একটা জায়গায় যাচ্ছি, সেই আনন্দে সমস্তটা ভুলে আমরা শুয়ে পড়েছিলাম, ঘুমোবার চেষ্টা করছিলাম।
মোটামুটি যে যেখানে সিট পড়েছে, মানে যার যেখানে সিট পড়েছে সেই সে সে স্থান গ্রহণ করে শুয়ে পড়েছে ঠিকঠাক করে ব্যবস্থা করে। আসলে সবাইয়ের এক জায়গা তো সিট পড়েনি, ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তো যার যেখানে কমফোর্টেবল মনে হচ্ছে সেই সেইখানে শুয়েছে, মানে সেই সে সে আর কি সেই সিটটা নিয়েছে। আমি আর সিধু পাশাপাশি, তারপরে উপরের সিটটাই ছিল সিধুর যে উপরের সিটটা, আপার সিটটাই ছিল আমার বরমশাই, আর আমার আপার সিটের টাই ছিল আমার ভাইঝির দেওর। আর নিচের কোনোটাতেই আমাদের লোয়ার বার্থে সিট পড়েনি, সব মিডিল আর আপারেই পড়েছিল। তো যা হোক করে অ্যাডজাস্ট করে আমরা যে যার মতো করে শুয়ে পড়েছিলাম। আর এখন দেখো ট্রেন ছেড়ে যাচ্ছে নবদ্বীপ। সকাল হয়ে গেছে, একটা নতুন সকাল, নতুন একটা আনন্দ, মন ভরে চলেছি আমরা পাহাড়ের উদ্দেশ্যে, পাহাড়ের রানীর দেখার, মানে পাহাড়ের রানীকে দেখার উদ্দেশ্যে ছুটে চলেছে আমাদের ট্রেন, আমরাও তার সাথে ছুটে চলেছি। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে সুন্দর একটা ভিউ, আর এখানে সূর্যও আমাদের সাথে সাথেই চলেছে।
সত্যি অনেক দিন পর বেরোলাম, খুব ভালো লাগছে। অনেক দিন পর বলতে ট্রেনটা অনেক দিন, সেই পুরী গিয়েছিলাম গত বছর, পুরী যাওয়ার পর এই আবারও ট্রেনে করে যাত্রা আমাদের darjeeling। Darjeeling গিয়েছি একবার, তবে তখন অনেকটাই ছোট ছিলাম, সবে এইচএস দিয়েছিলাম তখন গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়েছি। এবার লাগেজগুলোকে বয়ে বয়ে আমাদের এনজিপিতে চলে এসেছি। এবার স্ট্যান্ডে যেতে হবে, ওখান থেকে আমাদের গাড়ি ভাড়া করে মেন যেখানে যাব, প্রথমে আমরা কার্শিয়াং মানে কার্শিয়াং যাব। সেখানে আমাদের হোমস্টে ভাড়া করাই আছে, হোমস্টেতে সমস্ত ব্যবস্থা করা আছে। ডাইরেক্ট আমরা সেখানে উঠবো, সেখানে গিয়ে দুদিন কাটাবো, তারপর সেখান থেকে আবার অন্য জায়গায়। তো তার জন্য কিন্তু তোমাদেরকে সব ব্লগগুলো পরপর দেখতে হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, এনজয় করবে আমাদের সাথে সাথেও।
তো আমরা অনেকক্ষণই ওয়েট করছি, কারণ এখানে তো প্রচুর গাড়ি, আর যে যার মতো করে আর কি ভাড়া বলবে, সেখানে একটু বার্গেনিং বা একটুখানি কথোপকথন করতে হবে, কথাবার্তা বলতে হবে, তার জন্য একটু টাইম লাগছে। যেহেতু আমাদের এতগুলো সদস্য মানে মেম্বার আছি, আর দুটো তো গাড়ি লাগবেই, সেই জন্য একটু যাচাই করে তো নিতেই হবে।
এটা আমাদের না, আমি যাচ্ছি। আসাম কোথায় আছে আমি নামাই, ঠিক আছে? ঘুরলে হবে না, যে দালাল পনেরোশো বারোশো টাকা বললে ওইটা যে ভাড়া আছে, টিকিট রেট আছে, পুলিশ বোর্ড গিয়ে জিজ্ঞাসা করতে হবে, ঠিক আছে? ওদের পুলিশ বুথ আছে, গিয়ে জিজ্ঞাসা করতে হবে। আচ্ছা, পঁচিশশো টাকা নিবো একটা গাড়ি দশজন যাবে।
আমাদের ব্রেকফাস্ট শুরু, ডিম সেদ্ধ, পাউরুটি, কলা। তো বন্ধুরা আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, বসে পড়েছি। আমরা প্রথমে যাব কার্শিয়াং। তো দেখতেই পাচ্ছ আমরা ব্রেকফাস্ট করছি। সকালের যে ব্রেকফাস্ট ভাইজি এনেছে, কলা, পাউরুটি আর ডিম সেদ্ধ। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আবারও বলছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।